ওজন করার কথা, হ্যাঁ ওজন করার কথা।
সারা রাত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এমনকি সকালে ঘুম থেকে উঠেও দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ঠিক 10টা তারপর থেকে কিন্তু বৃষ্টিটা কমে গেল। আজকে হলো 26শে আগস্ট, আমাদের গোপুসোনার জন্মদিন। আর এই জন্মদিনটা আমরা একটু ছোট করেই পালন করছি, কারণ আমার শরীরটা একটু খারাপ। আমার শাশুড়ি মা এবং বড় ননদ মিলে জন্মদিনটা পালন করছে। হ্যাঁ, আমি দেখিয়ে টেকিয়ে দিয়েছি বটে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। তো যাই হোক, শাশুড়ি মা এবং বড় ননদ মিলে গোপুসোনার জন্য সমস্ত খাবার রেডি করে নিল। তারপর বড় ননদ চলে আসলো গোপুসোনাকে স্নান করাতে। এই যে ড্রেসগুলো দেখলে, এগুলো সব গোপুসোনাকে এখন পরানো হবে। আর এই যে গোপুসোনাকে এখন স্নান করানো হচ্ছে, তারপর সুন্দর করে রেডি সেডি করে দেওয়াও কিন্তু হয়েছে। তো এই দেখো আমার গোপুসোনা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর গোপুসোনাকে বসিয়ে দেওয়া হলো। বসানোর পরে তার সামনে সমস্ত ভোগ নিবেদন করা হলো। আর যেসব ভোগগুলো গোপুসোনার প্রিয় খাবার সেগুলোই আমাদের বাড়িতে করা কিন্তু হয়েছে। তো প্রচুর চকলেট আছে, তালের বড়া, কলার বড়া, মালপোয়া, মানে এইসবই করা হয়েছে আজকে। আর নন্দোৎসবে তাকে খিচুড়ি ভোগ নিবেদন করা হবে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, কেকটা দেখে কিন্তু অনেকে বলতে পারো যে 3 বছর কেন। অ্যাকচুয়ালি গোপুসোনা আমার কাছে 3 বছর হলো এসেছে, সেই কারণে আমার কর্তামশাই 3 বছরের কেক এনেছে। এই যে বড় ননদ আর ছোট ননদের ছেলে, বড় ননদের ছেলে, আমরা সবাই বসে পুজো দেখছি। তারপর গোপুসোনার পুজো দিয়ে এখানে সবাই মিলে আমরা খাইয়ে দিচ্ছিলাম। তো আমার কর্তামশাইকেও একটু ডেকে আনা হলো, তো ওকেও বললাম তুমিও একটু খাইয়ে দাও। তারপরে এই যে কেকটা যে আনা হয়েছিল, তো এই কেকটা কাটবে কে, অনেক ভাবনা চিন্তার পর আমার কর্তামশাই বলল দাও আমার দুই ভাগ্নেকে নিয়ে আমি কেকটা কেটে ফেলি। তো সবাই মিলে কেকটা কাটলো, কেটে গোপুসোনাকে একটু খাইয়ে দিল, তারপরে সবাইকে খাইয়ে দিল।
Thousand Later.
26শে আগস্টের পরের দিন হলো 27শে আগস্ট, আর আজকে হলো নন্দোৎসব। আমরা আজকে নন্দোৎসব পালন করছি। তো বড় ননদ সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে গিয়েছে রান্নার ধারে, মানে গোপুসোনার জন্য খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে। আর আজকে পুজোটা দিয়েছে আমার শাশুড়ি মা। এই যে গোপুসোনাকে সুন্দর করে স্নান টান করিয়ে দিচ্ছে, আর তারপরে আবার একটা সুন্দর নতুন বস্ত্র তাকে পরানো হবে, তো তারপর তাকে ভোগ নিবেদন করা হবে। চলো গোপুসোনাকে সুন্দর বস্ত্র পরিয়ে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এই যে গোপুসোনাকে সুন্দর বস্ত্র পরিয়ে এখানে বসিয়ে দিয়েছে। তো আগের দিন তো ফল নিবেদন করা হয়নি, তো সেই কারণে শাশুড়ি মা আজকে ফল নিবেদন করেছে এবং তার সাথে খিচুড়ি ভোগও নিবেদন করছে এবং তার সাথে 5 রকমের ভাজাও কিন্তু ছিল। বললাম না, এই বছর ছোট করেই আমাদের জন্মাষ্টমীটা পালন করা হচ্ছে।
হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
তো আমাদের বাড়ির জন্মাষ্টমীটা তো আমরা ছোট করে বেশ সুন্দর করেই পালন করলাম। তোমরা কেমন করে পালন করলে অবশ্যই কমেন্টে জানিও।